আমরা হয়তো একটু ধীরগতি হবে, এটা আমাদের মেনে নিতে হবে, কারণ একসাথে এত প্যাসেঞ্জার যখন নামে এটা আমাদের একটু ধীরগতি হবে, বাট মানুষ নির্বিঘ্নে নিরাপদে যাবে, এটা আমরা নিশ্চিত করছি। রাস্তায় নর্মালি একটা সড়কের একটা ধারণ ক্ষমতা থাকে এবং এই ধারণ ক্ষমতা বিবেচনা করে এই সড়ক সাজানো হয়ে থাকে। এইটা করা হয়েছে। স্বাভাবিক সময়ে যে অবস্থা, এই অবস্থার জন্য এই সড়ক সঠিক আছে। ঈদের সময় একটা বিশেষ সময় এবং এই সময়ে আমরা দেখি যে একসাথে 500 গাড়ির ধারণ ক্ষমতা আছে, ওই সময় যদি 5000 গাড়ি একসাথে নামে তখন এটা ধীর হচ্ছে, কিন্তু গাড়ি আটকে নেই, গাড়ি চলছে। আমরা আপনাদের পাশে আছি, মানুষ যাতে নিরাপদে যেতে পারেন, নির্বিঘ্নে যেতে পারেন, এটা আমরা হয়তো একটু ধীরগতি হবে, এটা আমাদের মেনে নিতে হবে, কারণ একসাথে এত প্যাসেঞ্জার যখন নামে এটা আমাদের একটু ধীরগতি হবে, বাট মানুষ নির্বিঘ্নে নিরাপদে যাবে, এটা আমরা নিশ্চিত করছি। আমরা মানুষকে আশ্বস্ত করতে চাই যে তারা নির্বিঘ্নে নিরাপদে যেতে পারবেন এবং যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানান, আমরা আপনাদের পাশে। আপনারা বলছেন, আমরা জিনিসগুলো দেখব যে হকাররা যদি মানে যাত্রী সাধারণের এই সময়ে একটা দেখা যায় যে প্রচুর যাত্রী সাধারণ একসাথে নামেন, রাস্তায় নামেন, তাদেরও একটা দেখা যায় যে অনেক সময় একটা পানি খাওয়ার দরকার পড়ে। এইটার সময় অনেক সময় এই রকম পরিস্থিতিতে দেখা যায় একটা যাত্রী অসুস্থ হয়ে পড়ে। এবার আমরা সম্মানিত যাত্রী সাধারণের জন্য কিছু পানি, কিছু ওষুধের ব্যবস্থা করেছি এখানে। এরপরও যদি যাতে তাদের সুবিধার কথা বিবেচনা রেখে আমরা কিছু কিছু হকারদের মুভমেন্টটা এতটা বাধা দিই না। এরপর যদি যাত্রী সাধারণ যদি অভিযোগ করেন, অবশ্যই এর বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। ভাড়ার বিষয়ে আমাদেরকে যদি জানান যে অমুকে ভাড়া বেশি নিচ্ছে, আমাদের সামনে আমরা কিছুদিন আগে গিয়েছি এক জায়গাতে, বললো যে ভাড়া বেশি নিচ্ছে, সাথে সাথে মোবাইল কোর্ট গিয়েছে, তাদেরকে ফাইন করেছে। যেখানে খবর পাচ্ছি সেখানেই আমরা ব্যবস্থা নিচ্ছি, আমাদেরকে জানান। আরেকটা জিনিস দেখা যায়, কেউ কোনো একটা দুর্ঘটনায় পতিত হলে বা কোনো একটা সমস্যা পতিত হলে উনি প্যানিক হয়ে যান, জানাইতে গিয়ে উনি নিজের লোকেশনটা কোথায় এটা অনেক সময় বলতে একটু বলতে পারে না, যার কারণে আমরা কোথায় যাব এটাও আমরা বুঝতে পারি না। আমরা সম্মানিত যাত্রী সাধারণকে অনুরোধ করব, সম্মানিত নাগরিকবৃন্দকে অনুরোধ করবো যে আপনারা লোকেশনটা একটু ঠান্ডা মাথায় আমাদেরকে বলেন, যাতে আমরা আপনাকে লোকেট করতে পারি।